আমরা যখন রেডিওটা তখন শুনতাম, মানে আমাদের তো শোনা হয়নি, যখন তারা মুক্তিযোদ্ধারা রেডিওটা শুনতো, তখন সম্পূর্ণ মুক্তিযুদ্ধব্যাপী সময় চরমপত্র নামে একটা পত্রিকা পাঠ করা হতো এবং সেই চরমপত্রটি পাঠ করতেন এম আর আক্তার মুকুল। তো এই ভদ্রলোক 1971 সালের 16ই ডিসেম্বর এই চরমপত্রের শেষ পর্বটি বিজয় অর্জনের পর পড়ে শোনান। সেই চরমপত্রটি পাঠ করছি। 1971 সালের 16ই ডিসেম্বর। কি পোলারে বাঘে খাইল, শেষ। আজ থেইক্কা বঙ্গাল মুলুকে মুসুয়াগো রাজত্ব শেষ। ঠাস করে একটা আওয়াজ হইল। কি হইল? কি হইল? ঢাকা ক্যান্টনমেন্টে পিয়াজি সাহেবে চেয়ার থনে চিত্তর হইয়া পইড়া গেছিল। 8884 দিন আগে 1947 সালের 14ই আগস্ট তারিখে মুসলমান মুসলমান ভাই ভাই কইয়া করাচি, লাহোর, পিন্ডির মসুয়া মহারাজরা বঙ্গাল মুলুকে যে রাজত্ব কায়েম করছিল, আইজ তার খতমে তরাবি হইয়া গেল। বাঙালি পোলাপান বিচ্ছুরা 265 দিন ধইরা বাঙ্গাল মুলুকে কেঁদা আর প্যাকের মধ্যে ওয়ার্ল্ডের বেস্ট ফাইটিং ফোর্স গো, আরে বাড়ি রে বাড়ি। ভোমা ভোমা সাইজের মসুয়াগুলা ঘত ঘত কইরা দম ফালাইল। ইয়ার বতিতে জনম, যার ইছামতিতে মরণ। আতকা আমাগো চকবাজারের চক্কু মিয়া ফাল বাইরা উঠল, ভাই সাব, আমাগো চকবাজারের চৌরাস্তার মধ্যে পাথর দিয়া একটা সাইনবোর্ডে মুসুয়া নামে একটা কিসিমের মাল আছিল। হেগো চোটপাট বাইরা যাওনের গতিতে হাজার হাজার বাঙালি বিচ্ছু হেগো চুটিয়া, মানে পিঁপড়ার মতো ডইল্লা শেষ করছিল। এই কিসিমের গ্যাঞ্জামেরেই কেতাবের মধ্যে লেখ্যা থইছে, পিপীলিকার পাখা উঠে মরিবার তরে। টিক্কা মালেক্কা গেল তল, পিয়াজ বলে কত জল। 25শে মার্চ তারিখে সেনাপতি ইয়াহিয়া খান বাঙালিগো বেসুমার অর্ডার করলেন। অর্ডার দিয়ে কি চোটপাট! জেনারেল টিক্কা খানের সেই অর্ডার পাইয়া 30 লাখ বাঙালির খুন দিয়া গোসল করল। তারপর বাঙাল মুলুকে খালখন্দক, দরিয়া পাহাড়, গেরামের বান্দরের মধ্যে তৈরি হলো বিচ্ছু। যেই রকম বুনো ওল, সেই রকম বাঘার তেঁতুল। গেরামের পোলাপাইন যেমন কাইজ্জা বদমাইশ লোকের গতরের মধ্যে চোত্রা পাতা ঘইসা দেয়, বিচ্ছুগো সেই রকম কাম শুরু হইয়া গেল।
হেই কাম বিগিন টাইম। কি হইল, কি হইল? ঢাকার মতিঝিলে বিচ্ছুক কারবার হইল। জাতিসংঘ থেকে আগাশাহীর রুমে আহনের লগে লগে মৌলভী সাহেব খবর পাইল, খেইল খতম, পয়সা হজম। 8884 দিনের সোনার হাঁস, মানে কিনা বাঙ্গালা মুলুক সহ পাকিস্তান নামে দেশটা শেষ হইয়া গেছে। আমাকে চক্ষু মিয়া একটা গুয়ামরি হাসি দিয়া কইল, গালটার মধ্যে খেকড়ানি মারল, কইল, ভাই সাহেব, 26শে মার্চ এই মদারু ভুট্টো ঢাকার থনে করাচি ভাগুয়াট হইয়া এলান করছিল। আল্লাহ সারাইছে, সদর ইয়াহিয়া বেসুমার বাঙালি মার্ডারের অর্ডার দেওয়ানের গতিকে পাকিস্তানটা বাচ্চা গেল। এলাই কেমন বুঝতেছেন? বিচ্ছুগ বাড়ির চোটে হে পাকিস্তান কেমতে কইজা পাকিস্তান হইয়া গেল। হের লাইকা কইছিলাম কি পোলারে বাঘে পাইল শেষে। আইজ থেইক্কা বাঙ্গাল মুল্লুকে মুসুয়াগো রাজত্ব শেষ। আজ থেকে বাঙ্গাল মুল্লুকে মুসুয়াগো রাজত্ব শেষ। আজ 16ই ডিসেম্বর।